গাইস, আজকে তোমাদের দেখাবো হচ্ছে ড্রাগন ফ্রুটস দিয়ে পুডিং। এটা হচ্ছে বেশি পরিশ্রম লাগে না, জাস্ট কয়েক মিনিটের মধ্যেই হয়ে যায়। এখানে আমি ড্রাগনটা ভর্তা করে নিয়েছি হাত দিয়ে। তারপর হচ্ছে এখানে আমি চুলাটা অন করে দিলাম। অন করে দিয়ে সামান্য পরিমাণে চিনি দিয়েছি, যেহেতু ড্রাগনে বেশি মিষ্টি নাই, অল্প চিনি দিয়েছি। চিনি দেওয়ার পরে আর লাগবে হচ্ছে আগার আগার, যেটা মাস্ট বি আগার আগার হচ্ছে লাগবে। তো হচ্ছে আমি এখানে এক চামচ আগার আগার দিয়েছিলাম। এই তো একটু বলক উঠলেই হয়ে গেল। তারপরে আমি একটা মোল্ডে ঢেলে নিলাম। নেওয়ার পরে ওটা হচ্ছে আমি ফ্রিজিং করে রাখছি, বেশিক্ষণ না, 10 মিনিট রাখলেই হয়ে যাবে, ওটা সেট হয়ে যাবে। যেহেতু আমি তাড়াতাড়ি বানাবো তো ওয়েট করা যাবে না। তারপরে এখানে হচ্ছে আমি এই যে দুধ নিয়েছি, দুধটা আমার আগে থেকে জাল দিয়ে অনেকটা ঘন করা ছিল। তারপর আমি এই যে ওর মধ্যে আগার আগার দিয়ে দিলাম, আগার আগার দিয়ে বলক উঠাই নিয়ে জাস্ট আমি যে ঢেলে নিলাম। তো এটাও কিন্তু সেট হয়ে যাবে, আমি ফ্রিজিং করে রাখবো। আমি তিনটা লেয়ারের করবো। তারপরে যে আবার আরেক লেয়ার হচ্ছে ড্রাগন দিয়ে দিলাম। তো আমার তিনটা লেয়ার হলো, মাঝখানে হচ্ছে দুধের যেটা মিশ্রণ সেটা, আর হচ্ছে দুই পাশে ড্রাগনের। তো এই তো আমার এটা সেট হয়ে গেছে। প্রায় 2-3 ঘন্টা পরে আমি এটা মোল্ড আউট করে নিলাম। দেখেন কি সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। তো আমি তো কাটার আগেই গপাগপ খেয়ে নিছি। আসলে অনেক মজার হয়েছিল, বিশেষ করে দুধের যেই মিশ্রণটা ওইটা সব থেকে আমার কাছে বেশি মজা লাগছে। তো আগার আগার থাকলে খুব সহজেই এভাবে হচ্ছে পুডিং বানিয়ে নেওয়া যায়। তো কেমন লাগলো আপনাদের? আশা করি সবার ভালো লাগছে রেসিপিটা। খুব সহজেই এভাবে সবাই বানিয়ে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। আর লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর আমার পুডিংটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আর আপনারাও বাসায় ট্রাই করবেন।